আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়ায় পুলিশে বড় রদবদল, বদলি হলেন একাধিক ওসি ও পরিদর্শক। এখন শুনবেন বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ায় জেলা পুলিশে একযোগে বড় ধরনের রদবদল করা হয়েছে। একাধিক থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ও পরিদর্শক পর্যায়ের কর্মকর্তাদের নতুন পদে বদলি ও পদায়ন করা হয়েছে। রোববার বাইশে জুন রাতে পুলিশ সুপার এসপি মোহাম্মদ এহতেশামুল হক স্বাক্ষরিত এক অফিস আদেশে এই রদবদল কার্যকর করা হয়। চিঠিতে জানানো হয়, জনস্বার্থে এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং আদেশটি অবিলম্বে কার্যকর হবে। যারা বদলি হয়েছেন, আশুগঞ্জ থানার ওসি মোহাম্মদ বিল্লাল হোসেনকে বদলি করা হয়েছে পুলিশ পরিদর্শক সদর কোর্ট পদে। সরাইল থানার ওসি মোহাম্মদ রফিকুল ইসলামকেও পাঠানো হয়েছে পুলিশ পরিদর্শক সদর কোর্ট পদে। নবীনগর থানার ওসি মোহাম্মদ আব্দুর রাজ্জাককে বদলি করা হয়েছে পুলিশ পরিদর্শক ডিএসবি পদে। নতুন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা নাসিরনগর থানার ওসি মোহাম্মদ খায়রুল আলমকে আশুগঞ্জ থানার নতুন ওসি হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। জেলা পুলিশ লাইন্সে সংযুক্ত থাকা মোহাম্মদ আজাহারুল ইসলাম হয়েছেন নাসিরনগর থানার নতুন ওসি। বাঞ্ছারামপুর থানার ওসি মোর্শেদুল আলম চৌধুরীকে সরাইল থানার ওসি হিসেবে পদায়ন করা হয়েছে। আখাউড়া থানার পুলিশ পরিদর্শক তদন্ত শাহিনুর ইসলাম হয়েছেন নবীনগর থানার ওসি। নাসিরনগর থানার পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ হাসান জামিল খানকে পদায়ন করা হয়েছে বাঞ্ছারামপুর থানার ওসি হিসেবে। বদলির বিষয়টি নিশ্চিত করে পুলিশ সুপার এহতেশামুল হক বলেন, থানার দায়িত্বরত কর্মকর্তাদের একটি প্যানেল রয়েছে। সেই প্যানেলের মাধ্যমে জনস্বার্থে ও কর্মের যোগ্যতার ভিত্তিতে এই রদবদল করা হয়েছে।
Brahmanbaria twenty four dot news.